নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে আসলাম। দেখো, এটা হচ্ছে জল খাবার আলুর পরোটা। তা আলুর পরোটা করতে কি লাগছে দেখো, আলুটাকে সেদ্ধ করে রেখেছি, কিছু দিইনি এর মধ্যে, খালি নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। আর এই যে একটু লঙ্কা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার এই মশলাটা করব, পুরটা বানাবো, এই পুরটা বানাবো। আর এই যে একটা ভাজা মশলা আছে, এটার মধ্যে একটা ভাজা মশলা আছে, এটার মধ্যে অনেক কিছু আছে। এই ভাজা মশলাটা যদি তোমাদের লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো। এর মধ্যে এটা ভাজা মশলা করে রেখে দিয়েছি, এটা এই আলুর মধ্যে দেবো। আর আটা মেখে রেখে দিয়েছি। তা পুরটা বানিয়ে নিই। এই যে আটা মাখা রয়েছে দেখো, ময়ন দিয়ে আটাটা মাখা। এবার এই পুরটা বানিয়ে তারপর তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে একদম রেডি আলুর পুরটা। ভাজা মশলা পেঁয়াজটা ভেজে তারপরে লঙ্কাটা দিয়ে দিয়েছি, লঙ্কাটা দিয়ে তারপরে এই আলুটা দিয়ে ভাজা মশলা দিয়ে ভালো করে নেড়ে লেবুর রস দিয়ে নামিয়ে এই যে এরকম হয়েছে। এবার এটা এই আটার মধ্যে পুর ভরবো, ভরে তারপরে ভাজবো, ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মা ভেজে দিয়েছে, একদম খাওয়ার জন্য রেডি। তোমরা টমেটো সস দিয়ে খেতে পারো, এর মধ্যে লঙ্কা দেওয়া আছে, আর লঙ্কা লাগবে না। আমার ছেলে একটু মেয়োনিজ দিয়ে খাবে, ওই জন্য মেয়োনিজ দিয়েছি। তোমরা টমেটো সস, আচার, যেরকম আচার যা দিয়ে ইচ্ছা তোমরা খেতে পারো। একদম আলুর পরোটা একদম রেডি। শসা পেঁয়াজ দিয়ে খেতে পারো। আমার ছেলে শসা পেঁয়াজ নেবে না, কারণ এর মধ্যে পেঁয়াজ দেওয়া আছে, তাই তোমরা শসা, পেঁয়াজ, টমেটো সস, আচার, যে যেরকম আচার পছন্দ করো সেই দিয়ে এটা খেতে পারো। এর সাথে আর কোনো তরকারি লাগে না। বন্ধুরা, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। এই রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক, শেয়ার করে ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো। এই রেসিপিটা এখানেই শেষ করলাম, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।